নমস্কার বন্ধুরা, আজ আমার মায়ের হাতের নতুন খেজুর গুড়ের পারফেক্ট পুলি পিঠে কিভাবে তৈরি করে সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি একটা পাত্রে আগে থাকতে কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো কিছুটা ময়দা। যতটা চালের গুঁড়ো নিয়েছি ঠিক ততটা পরিমাণ ময়দা দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা সুজি, একটু লবণ। এখন ভালো করে মিশিয়ে নেব। সব কিছু এখানে সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আসুন বন্ধুরা, কিভাবে এই পারফেক্ট নতুন খেজুর গুড় দিয়ে পুলি পিঠে তৈরি করে সেটা দেখতে হলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। এখানে একটা কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলটা ভালো রকম কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু সাদা তেল। তেলটা দিয়ে জলের সাথে একটু নাড়িয়ে নেব। জলটা কিন্তু আগে থাকতে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, না হলে কিন্তু হবে না। এখন আমি যে চালের গুঁড়ো, ময়দা, সুজি, লবণ দিয়ে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম ওইটা এর ভিতরে একটু একটু করে ঢেলে দেব আর মেশাতে থাকবো। একসাথে পুরোটা দেব না, একটু একটু করে দেব আর এইভাবে মেশাতে থাকবো। এখন কিন্তু গ্যাসের জোরটা একদম লোতে দেওয়া আছে। বেশ কিছুক্ষণ আমি এইভাবে নাড়িয়ে নিয়েছি। এখন কিন্তু এটা আস্তে আস্তে শক্ত হতে শুরু করেছে। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। একটা থালার উপরে নামিয়ে নেওয়া হয়েছে। এখন কিন্তু গরম থাকতে থাকতে এরকম চেপে চেপে যেমন আটার ডো মাখে তেমনভাবে মেখে নিতে হবে। এখন পুরটা রেডি করার জন্যে এই কড়ার ভিতরেই আমি দিয়ে দেব কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার সাথে সাথেই দিয়ে দেব নতুন খেজুর গুড়।
এখন সমানে এইভাবে নাড়তে থাকবো। আমি কোনো রকম এলাচের গুঁড়ো এখানে দেব না, কারণ খেজুর গুড়ের নিজস্ব একটা গন্ধ থাকে, আর এই নতুন গুড়ের তো একটা অসাধারণ গন্ধ আছে। শুধুমাত্র এইভাবেই নেড়ে আমি পুরটা তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে পুরটা আমি তৈরি করে নিয়েছি। পুরটা কিন্তু একটু এরকম নরম নরম রাখতে হবে, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে একদম রসালো ভাব চলে আসবে, খেতেও ভালো লাগবে। এখন পুরটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। নারকেলের পুরটা এখানে নামিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ডোটা আগে থাকতে মা ভালো করে মেখে নিয়েছে। এখন ডো থেকে একটু একটু করে নিয়ে হাতে এরকম গোল করে নিচ্ছে বলের মতো। এবার আঙুল দিয়ে চেপে একটা বাটির আকারে তৈরি করে নেবে। এইভাবে বাটিটা তৈরি করে নিচ্ছে। দেখুন কত সুন্দর বাটি তৈরি হয়ে গেছে। এখন থেকে চামচে করে প্রয়োজন মতো পুর তুলে নিচ্ছে, নিয়ে বাটির ভিতরে বসিয়ে দিচ্ছে। এইবার আঙুলের মাথা দিয়ে মাথাগুলো আটকে দিচ্ছে। এবার একটু মুড়িয়ে দিচ্ছে, তাহলে আর খুলবে না। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা এইভাবে সবকটি তৈরি হওয়ার পর আমি ফিরে আসছি। এখানে সব পুলি পিঠেগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম ফুলের পাপড়ি মতন দেখাচ্ছে। এখন এগুলো আমি দুধে রান্না করে নেব। দুধে পুলি পিঠেগুলো রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে বেশ কিছুক্ষণ কিন্তু জাল করেও নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ জাল করে নেব। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। দুধটা কিন্তু অনেকখানি ঘন হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো খেজুর গুড়। এই খেজুর গুড়টা কিন্তু গত বছরের আমার ফ্রিজে রাখা ছিল, এটা কিন্তু নতুন গুড় না, যেটা দিয়ে পুর তৈরি করেছি ওটাই নতুন গুড়।
নতুন গুড় অনেক সময় দুধের মধ্যে দিয়ে এলে কেটে যাওয়ার ভয় থাকে, তাই আমি এটা ফ্রিজের পুরনো গুড়টাই দিয়ে দিলাম। এখন গুড়টা দিয়েও এইভাবে নাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নেব, তাহলে গুড়টা সুন্দরভাবে দুধের সাথে জাল হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে নাড়িয়ে জাল করে নিয়েছি। এখন এর ভিতরে আমি এই যে পুলি পিঠেগুলোকে দিয়ে দেব। এইভাবে একটা একটা করে ছেড়ে দেবো আস্তে আস্তে। একসাথে সব দিতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে, এইভাবে দিয়ে দেবো। সবগুলো এখানে দেওয়া হয়ে গেছে। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আগে যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু দুধের উপরে ভেসে ভেসে উঠেছে। এই যতক্ষণ সবগুলো এইভাবে ভেসে ভেসে না উঠবে ততক্ষণ কিন্তু এটা ফোটাতে হবে। এই ভেসে ভেসে উঠলেই জানবে পুলি পিঠেগুলো ভালো রকম সিদ্ধ হয়ে রান্না হয়ে গেছে। বেশ কিছুক্ষণ কিন্তু আমি জাল করে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, সবকটি পুলি পিঠে কেমন ভেসে উঠেছে দুধের উপরে, আর একটাও কিন্তু ভেঙে যায়নি। এখন এটাকে ঠান্ডা হতে দেব। পিঠে পুলি তো ঠান্ডা হওয়ার পরই টেস্ট ভালো হয়। তাহলে বন্ধুরা, নতুন গুড় দিয়ে আমার মায়ের হাতের পারফেক্ট পুলি পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন।